অবিলম্বে Bangladesh Overseas Employment and Services লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের পদত্যাগ সহ তিন দফা দাবিতে প্রবাসী কল্যাণ ভবন ঘেরাও করেন দক্ষিণ কোরিয়া গমনেচ্ছু কর্মীরা। বুধবার দুপুরে মানববন্ধন শেষে প্রবাসী কল্যাণ ভবনের প্রবেশ ফটক বন্ধ করে সামনের সড়কে অবস্থান নেন তারা। এর কিছুক্ষণ পর ভবন থেকে বের হওয়ার ফটকও বন্ধ করে দেন আন্দোলনকারীরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন। আন্দোলনকারীরা বলেন, ইপিএস এর মাধ্যমে কোরিয়াতে লোক পাঠানোর ক্ষেত্রে দুটি মাধ্যমে কাজ করে বোয়েসেল ও এইচআরডি কোরিয়া। তারা বোয়েসেল ও এইচআরডি কোরিয়ার ইপিএস পদ্ধতির কিছুটা যৌক্তিক সংস্কার চেয়েছেন। এর মধ্যে বোয়েসেলের কর্মকর্তাদের অবহেলা ও অদক্ষতার কারণে চাহিদার চেয়ে অতিরিক্ত সার্কুলার দিয়ে রোস্টার করার ফলে হাজার হাজার রোস্টারভুক্তরা ডিলিট হয়েছে এবং ভবিষ্যতে ডিলিট হওয়ার পথে। পাশ করা ও রোস্টারভুক্ত 21,000 ভিসা ইস্যু প্রত্যাশী 2 বছর মেয়াদী রোস্টারভুক্ত অপেক্ষমান। তাদের অভিযোগ, গত 29 এপ্রিল জাতীয় প্রেসক্লাবের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন ও অবস্থান কর্মসূচি করে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়, তবে সেই বিষয়ে কোনো ফলাফল পাওয়া যায়নি। তাদের তিন দফা দাবি হলো, অবিলম্বে বোয়েসেলের এমডি ডক্টর মল্লিক আনোয়ার হোসেন ও নির্বাহী পরিচালক শওকত আলী সহ মহাব্যবস্থাপক বিভাগের এবিএম আব্দুল হালিম ও তার সংশ্লিষ্ট বৈদেশিক নিয়োগ শাখা 1 ও 2 এর সব ব্যবস্থাপক এবং ইপিএস সংশ্লিষ্ট কর্মকর্তাদের ব্যর্থতার দায় নিয়ে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। 2, ইপিএস এর বর্তমান সংকট নিরসন এবং ডিলিটকৃতদের পুনঃরোস্টার, ব্যাচভিত্তিক সাল ও সিরিয়াল অনুযায়ী ভিসা ইস্যু বৃদ্ধি ও 21,000 কর্মীর স্বপ্নভঙ্গ ঠেকাতে রাষ্ট্রকে কূটনৈতিকভাবে সরাসরি হস্তক্ষেপ করতে হবে। পাশাপাশি এসব বিষয়ে ছাত্র প্রতিনিধিদের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দ্রুততার সঙ্গে সরাসরি আলোচনায় বসতে হবে। 3, বোয়েসেলের ফ্যাসিস্ট আমলের পুরনো অনিয়ম ও অন্যায় কাঠামো ভেঙে ফেলে পুরো বোয়েসেল ব্যবস্থাকে নতুনভাবে সংস্কার করতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।